আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়, বর্তমান সিচুয়েশন, রাজনৈতিক, সামাজিক, ব্যক্তিগত প্রত্যেকটা জীবন নিয়েই আমরা যে যেখান থেকে রয়েছি, আমার মনে হয় আমরা একটা অসভ্য জগতে বসবাস করছি। বিষয়টা কেন বললাম জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন কিছু স্লোগান শুনে আসি।
দিল্লি গেছে কাউয়া, দিল্লি গেছে কাউয়া।
এক দুই তিন চার, হুম দিল্লি গেছে কাউয়া, আওয়ামী লীগ, তারপর সয়াকার, তারেক জিয়ার নিয়েও সেম কথা। ব্যক্তি বিশেষে বলছি না, আমি আওয়ামী লীগ, বিএনপি বা অন্য কোনো দল, কারো পাচাটা বা কারো হয়ে কথা বলা, এইসব বিষয়ের বাইরে গিয়ে আমি একজন সাধারণ মানুষ হিসাবে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো সেই জায়গা থেকে আমি যে ফার্স্ট কথা বলবো, যারা তরুণ কয়েকটা ছেলে, তারা সমগ্র বাংলাদেশ দাপিয়ে বেড়াচ্ছে, তাদের রাজনৈতিক কি বলে রাজনৈতিক রোডম্যাপ সমগ্র বাংলাদেশ প্রচার করছে। সাধুবাদ জানাই তোমাদের এই অ্যাক্টিভিটিসগুলোকে। প্রত্যেকেই ছোট হবে, দুই একজন ব্যতীত। তো সেক্ষেত্রে আমি যে কথা বলতে চাই, একটা বাংলা প্রবাদ আছে, ব্যক্তি বংশের পরিচয়। তো আপনারা যারা বুয়েট থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে স্লোগানগুলো দিচ্ছেন, এক দুই তিন চার, অমুকের ড্যাশ মার, হুম গেছে কাউয়া, অমুক ব্যক্তি তার বা সহায়কার বুঝে নিয়েন, এই যে আমাদের সমাজের সবচেয়ে বিকৃত নিকৃষ্ট মানের যে কথাবার্তাগুলা আপনারা বলতেছেন, আপনারা জাতিকে নতুন একটা পথ দেখাতে এসে এই যেসব কথাবার্তাগুলো বলছেন, এইটা একটা ভদ্র সমাজে কতটুকু যৌক্তিক? আপনাদের আচার আচরণের কারণে আপনারা দুই চার পাঁচ দশ ধাপ যেতে পারবেন না একাই, আপনাদের প্রোটেকশন লাগে।
অনেক কিছু লাগে, যেখানে সেখানে মারমুর খাচ্ছেন। গোপালগঞ্জ আওয়ামী লীগ মেরেছে, ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, সেটা আওয়ামী লীগ ফ্যাসিদের দোষ দিচ্ছেন। চট্টগ্রাম কক্সবাজার যেটা হলো সেটা কাকে দোষ দেবেন? মোরাল অফ the story হলো যে আপনারা আপনাদের মোটিভটা ঠিক করতে পারেন নাই। আপনারা আপনাদের মোটিভগুলোকে এমনভাবে অ্যাগ্রেসিভভাবে প্রকাশ করছেন যে টুঙ্গিপাড়া যাব, শেষ করে দিয়ে আসব, ওই জায়গায় যাব, বড় নেতা আছে ওরে ধুলুসাৎ করে দেব। তাহলে ফ্যাসিবাদ আর আপনাদের মধ্যে পার্থক্য কি হলো? আপনারা আপনাদের অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যান। আচ্ছা, আমি ধরে নিলাম এসব কোনো সমস্যা আপনাদের সমস্যা নয়। আপনারা তরুণ, আপনারা আমাদের সমবয়সী, অনেকে ছোট অনেকে বড় হবেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা হৃদয়ের অন্তরস্থল থেকে। কিন্তু এই যে রাস্তাঘাটে চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম, এগুলো বলাও যায় না। এই কথাগুলো এগুলো অনলাইন গাইডলাইনের বাহিরে, বর্তমান সামাজিকতার বাহিরে আপনারা কিছু কথাবার্তাগুলো বলছেন। তো সেই জায়গা থেকে আপনাদের বা আমাদের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে বলেন? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? আপনারা যদি আমাদের সঠিক দিক নির্দেশনা দিতে এসে যদি আপনারা নিজেরাই পথভ্রষ্ট হয়ে যান এবং আপনাদের মুখ থেকে যদি বিভিন্ন ধরনের কথাবার্তা বের হয়ে আসে, তাহলে আমরা এটাকে দুঃখজনকভাবেই নিব। আর অতিবার ভালো নয়, একটা প্রবাদ আছে, হ্যাঁ, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না, ধুলোয় মিশিয়ে দিবে। তো বিষয়টা হচ্ছে এরকমই। আপনাদের বিশেষ করে এনসিপি, আপনারা আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, যেসব উচ্ছৃঙ্খল অর্থাৎ হট মেজাজি, আমি তাদের খারাপ কিছু বলছি না, যারা এই স্লোগানগুলো দিয়েছে তাদেরকে একটু ক্ষমা চাওয়া উচিত। এবং আমি মনে করি এই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের বিষয়টা ভাববেন। আমি জানি না আমার এই ভিডিওটা কাদের কাদের কাছে গিয়ে পৌঁছবে, তবে আমি আশা করব যদি ভিডিওটা আপনাদের কারো কাছে গিয়ে পৌঁছে, আপনারা যদি দেখেন, তাহলে অবশ্যই এই বিষয়টা নিয়ে অন্তত পক্ষে একটু সুরাহা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।